হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন খেলা খেলবো। এক এক করে যাবে রাউন্ড দিয়ে, ফার্স্টে এ, তারপর এ, তারপর আমি। প্রথমে এর দিকে থেকে হবে, এর চোখটা ধরা হবে, আর আমি একটা কাঠি লোকাবো, এখান থেকে একটু ভেঙে নেবো, এই জায়গাটা পরিষ্কার করে নেবো, বাউন্ডারি করে দেবো, এর মধ্যে খেলাটা হবে। কাঠিটাকে কোথায় লোকাবো খুঁজে বার করতে হবে।
আমরা এই যে গোল করছে আমার দাদা, গোল করছে,
বাউন্ডারি কেটে নিচ্ছে, এই যে গোল, এটাকে দেখা জুম করে,
তো দেখিয়ে দিই। এই যে দেখুন,
এই যে দেখুন,
এর মধ্যে লোকানো হবে,
এই যে আর একটু ডিপ করছি আমরা যাতে বোঝা যায়। আমরা একটু করি পাথর দিয়ে,
থাকার দরকার নেই।
দেখি দাঁড়া। তো এটা একটা নতুন খেলা না মানে,
এবার ভিতরে এটা নতুন ধরনের খেলা, তো তোমরা সবাই জানিও খেলাটা কেমন খেলা আর তোমাদের কতটা ভালো লাগে সেটা জানিও কমেন্ট করে।
থাকছে দেখছেন,
আর যারা আমার চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধা না হয়।
কমেন্ট বক্সে
আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো
আর এর মধ্যে যা নোংরা ছিল সেই নোংরাগুলোকে আমরা তুলে দেবো। প্রথমে
এই যে ক্যামেরাটা এই জায়গায় সেট করলাম, এখন আমরা খেলা খেলবো।
নোংরাগুলোকে ফেলে দিলাম আমরা। কাঠি যা আছে তোল,
এই যে এই জায়গাটা টুকুনির মধ্যে আমরা এই যে
আমরা এই গোলটুকু যেটা টেনে নিয়েছি এর মধ্যে খেলাটা করব, এর বাইরে যাবে না।
যার খেলা ভালো লাগবে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
খেলা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে, ইউনিক ফ্লাওয়ার ডেকোরেশন।
এটা একদম নতুন ধরনের খেলা, তোমরা কখনো হয়তো দেখোনি,
আর দেখতেও তো দেখতে পারো কোথাও, কিন্তু আমরাই খেলছি।
আমরাই প্রথম খেলছি। আমি কাঠিটাকে এইটুকু মাপে ভেঙে নিয়েছি, এবার এই কাঠিটাকে খুঁজে বার করতে হবে। ওর চোখটা ধর,
আমার তো
এই যে কাঠিরা, এবারে এটাকে লুকাবো আমরা। তো
লোকে দে
ওর চোখটা ধর,
এই যে আমি এখন এর চোখ ধরবো, তো তুমি এখন এদিকে লুকিয়ে দেবে।
ওর চোখটা ধরা হবে। এবার ও খুঁজে বার করবে কাঠিটাকে কোথায় লাগাবে।
এই যে
এবার তোমরাই জানবে যে কাঠিটা কোথায় লেগেছে, ও কিন্তু জানবে না। ওকে পুরো কাঠিটা খুঁজে বার করে দেখাতে হবে যে আমি কোথায় লুকিয়েছি।
এইটুকু গোলের মধ্যে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ অতটা পরিষ্কার আসছে।
50 গোনা হবে, 50 গোনার মধ্যে ওকে খুঁজে বার করতে হবে।
আমাদের লুকাতে হবে, আর আমরা লুকাবো। তো এখন লুকানো হচ্ছে, দেখি দাদা কি সূক্ষ্মভাবে লুকাতে পারে।
চলো আমাদের কাজ কমপ্লিট, এবারও খুঁজি।
হ্যাঁ, তো 2 3 4, ঘাস
2 3 4, ঘাস তুললে হবে না, ঘাস তুললে হবে না,
ঠিক আছে। এই দেখ,
তুললাম না।
ঘাস তুললে হবে না,
আমি এমন করে তুলে কি হবে?
5 6
হ্যাঁ ঘাস তুললে হবে না, ওইভাবে খেলতে হবে
এর অন্য জায়গায় তো লুকানো নেই তো।
7 8 9 10 11।
না, ওই এইটুকুর মধ্যেই আছে। 10 11 12 13 14 15 16, ঘাস তুললে হবে না।
আরে ঘাস তুলছিস কেন?
17 18
আরে ওরকম করলে তো হবে।
জামাল জামালে চালে এ দেখো গাইস, পেয়ে গেছি।
19, 20। ও খুঁজে পেয়ে গিয়েছে, ও অনেক ধন্যবাদ যে খুঁজে পেয়ে গিয়েছে। ও এর চোখটা ধরবে, ওরা এবার এখানে বসে থাকবে, এবার এটাকে আমি লোকাবো।
আমি এখানে বসে থাকবো এবার। হ্যাঁ চলো, তারপরে দাদার চোখ ধরা হবে, খুব মজা হবে খেলাটা খেলতে। দেখে আমি পারি কি,
এটা নতুন ধরনের খেলা, দারুণ মজা আছে খেলাটায়। আমি আবার অন্য জায়গায় লোকাবো এটাকে। হ্যাঁ,
তো দেখে কি দাদা কোথায় লোক আমি খুঁজতে পারি কি 50 গোনার মধ্যে।
50 বেশি হয়ে যাচ্ছে, আমি এবার থেকে 10ই গুনবো, 10 গুণের মধ্যে খুঁজে বার করতে হবে।
না না, আমাকে টাইম দিতে হবে, যেরকম গোনা হয়েছিল।
আমি ওর বেলা টাইমটা বেশি দিয়েছিলাম, আমি টাইম কমিয়ে দিলাম, 10 করে দিলাম।
না না
10 15।
অনেক সময় মানে সময় লেগে যাচ্ছে, যার কারণে খেলাটাকে শর্ট টাইমের মধ্যে যাতে করা যায় সেই ব্যবস্থা করে দিলাম।
না 30 30 30 30 30 সেকেন্ড, 30 সেকেন্ড আমার জন্য। ও তো 20 হয়েছিল।
না ঠিক আছে, আমি লুকিয়ে দিয়েছি গাড়িটাকে, এবার তুমি খোঁজো।
তাই তো।
হ্যাঁ, টাইম শুরু হচ্ছে এখন।
তোমরা নিশ্চয় দেখেছো কোথায় লুকিয়েছে।
1 2 3 4 5 6 7 8
2 3 4 5 6 8
আরে লোকালি কোথায়?
9
9
10।
10।
আরে না, 20 30 সেকেন্ড তো এর বেলা 20 সেকেন্ড ছিল।
চলো কমপ্লিট। 10 10। না, আমি 10 বলেছি, আমি কমিয়ে দিয়েছি টাইম।
হ্যাঁ খেলবো না আমি, তাহলে আমি খেলবো না, আমি টাইম দেবো।
না না, এই যে আমি কাঠিটিকে দেখিয়ে দিচ্ছি, আমি কাঠিকে এখানে লুকিয়েছিলাম।
আমি জানি এই জায়গাটাই আছে, আমি জানি হবে না।
কোথায় গেল কাঠিটি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার বেলায় 10 সেকেন্ড টাইম দিয়েছে, এর বেলায় 20 সেকেন্ড হবে না, আমি খেলবো না।
এই যে এই যে এই যে কাঠিকে আমরা খুঁজে পেয়ে গেছি।
দাদার বেলায় 5 সেকেন্ড টাইম দেবো, দাদা যেরকম ঘুমাচ্ছে আমি ধরবো।
5 সেকেন্ড আমি খুঁজে পাবো না।
না না, এর বেলায় 20 সেকেন্ড, আমার বেলায় 10 সেকেন্ড, হাফ হাফ
গাছগুলোকে সমান করে দাও
আমরা সমান করেছি দাদা। এবার দাদার চোখ ধরবো, দাদাকে এমন জায়গায় লুকাবি ভাই যেন খুঁজে না পায়।
হ্যাঁ ঠিক আছে।
এইটুকুর মধ্যেই কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ না দাদা, ওদিকে ঘোরো ক্যামেরার দিকে, না ভাই লুকাও, ভালো করে লুকাবি যাতে দেখতে না পায়, বুঝতে না পায়। এখন না, দাঁড়া দাঁড়াও।
তো হাই গাইস,
এবার দেখি দাদা কোনটা দেখি।
দেখি দাদা কোথায় লুকায়।
আমি চোখে প্রথমে ঝাপসা ঝাপসা দেখছি, মানে চোখটা এত কষে ধরেছিল।
তো ঠিক আছে না, এবার কাউন্ট ডাউন শুরু।
না, 1 2 3 4 5
1 2 3 4 5 6
আমি এখনো চোখে ঝাপসা দেখছি, খুঁজবো কি করে বুঝতে পারছি না।
7 8 9 10।
7 8 9
আমি পেলাম না,
ফাইনালি পারিনি।
ফাইনালি।
আমাদের বেলায় 10 সেকেন্ড টাইম, আর এর বেলায় 20 সেকেন্ডের জন্য পেয়ে গেল। আমাদের যদি বেশি টাইম দিতে পেতাম তো কাঠিটা আমরা লুকিয়ে চেয়ে বের করছি।
হ্যাঁ বের করছি এখন।
তাহলে কি করে বাবা আমি খুঁজবো? মাটির মধ্যে পুরো গেঁথে দিয়েছে।
আরে ভাই বের করা হয়ে যাচ্ছে না ভাই।
বের কর দেখি রে, ও বের করতে হচ্ছে, আমি কি করে বার করবো?
আরে।
দেখি,
এই তো।
অনেকটা ডিপলি ঢুকেছে ও। এই যে বার করলাম, অবশ্যই টাইম শেষ হওয়ার পরে। তো এই খেলাটা আমি এখানেই রাখছি। ও খেলাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এই চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?